গত বিশ্বকাপেও যারা খেলতে গিয়েছিল বিশ্বকাপ জয়ের স্বপ্ন নিয়ে, সেই বাংলাদেশ দলেরই এবার আছে বিশ্বকাপে যাওয়ার শঙ্কা। দুই বিশ্বকাপে সরাসরি যাওয়ার অনিশ্চয়তা যেন দিন দিন বৃদ্ধি পাচ্ছে। সেখানে সরাসরি আগামী বিশ্বকাপে অংশগ্রহণ কিছুটা কঠিন বাংলাদেশের, যেখানে পাড়ি দিতে হবে নানা পথ। কি কি সেই পথ তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন।
গত বিশ্বকাপেও সাকিব মুশফিকদের নিয়ে বিশ্বজয়ের স্বপ্ন দেখে বাংলাদেশ। ওডিআই ফরম্যাটে একটা সময় জায়ান্ট কিলার হিসেবে খ্যাত ছিল টাইগাররা। একের পর এক সিরিজে এই সময় দাপট ছিল তাদের। ঘরের মাঠে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড সবাই সিরিজ হেরেছে টাইগারদের কাছে। এমনকি অ্যাওয়ে সিরিজে দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ, শ্রীলঙ্কার সাথে এসেছে জয়। সেই বাংলাদেশ দল এখন ওডিআই বিশ্বকাপ খেলার শঙ্কায় রয়েছে। টানা চার সিরিজ হারে বাংলাদেশের ওডিআই র্যাঙ্কিং এখন দশে। অধিনায়ক মেহেদী মিরাজের নেতৃত্বে দশ ম্যাচে মাত্র এক জয় বাংলাদেশ দলের, আর তাতেই র্যাঙ্কিংয়ে অধপতন বাংলাদেশের, যেখান থেকে বিশ্বকাপে যাওয়ার পথ হয়েছে কঠিন। আগামী বিশ্বকাপের স্বাগতিক জিম্বাবুয়ে ও দক্ষিণ আফ্রিকা। স্বাগতিক হিসেবে এর মাঝে বিশ্বকাপের যাত্রা নিশ্চিত তাদের, তাই এদের ছাড়া র্যাঙ্কিংয়ে শীর্ষ আট দলের মিলবে সুযোগ। যেহেতু দক্ষিণ আফ্রিকা সেরা আটে আছে, তাই এই র্যাঙ্কিংয়ে যারা সেরা নয়ে থাকবে তাদের মিলবে বিশ্বকাপের সুযোগ। আর সেখানে র্যাঙ্কিংয়ে দশে অবস্থান বাংলাদেশের। র্যাঙ্কিংয়ে বাংলাদেশের আগে আছে আফগানরা, তাদের কাছে এবার সিরিজ হারায় আরো ব্যাকফুটে গিয়েছে বাংলাদেশ দল। সেখানে তাই আগামী দিনে সরাসরি বিশ্বকাপ খেলতে ভালো খেলার বিকল্প নেই বাংলাদেশের, কেননা র্যাঙ্কিংয়ে এমন থাকলে খেলতে হবে বাছাই পর্ব, যা মোটেও সহজ হবে না টাইগারদের জন্য। দ্বিপাক্ষিক সিরিজেই তাই লক্ষ্য রাখতে হবে র্যাঙ্কিংয়ে। বড় সুযোগ থাকবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে অনুষ্ঠিতব্য ঘরের মাঠে ওডিআই সিরিজে। এই মাসে শুরু হওয়া সেই সিরিজে তিন ওডিআই খেলবে বাংলাদেশ। নয়ে থাকা উইন্ডিজকে যদি সিরিজ হারায় বা হোয়াইট ওয়াশ করে বাংলাদেশ, তবে এগিয়ে যাওয়ার সুযোগ থাকবে, তবে তাতেও নিশ্চিত হওয়ার সুযোগ নেই, কেননা এরপর বাংলাদেশ দলের সামনে আছে বড় সিরিজ। যেহেতু দুই হাজার সাতাশ সালের একত্রিশে মার্চ নির্ধারিত হবে কারা যাবে বিশ্বকাপে, সেহেতু সেই সময় পর্যন্ত অন্তত সেরা নয়ে থাকতে হবে বাংলাদেশকে। এর মাঝে বাংলাদেশ সিরিজ খেলবে পাকিস্তান, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ডের মতো দলের বিপক্ষে, যেখানে জয় পেলে অবশ্যই র্যাঙ্কিংয়ে ভালো অবস্থানে থাকবে টিম টাইগার। কিন্তু এই মুহূর্তে সেই জয়টাই যেন সোনার হরিণ বাংলাদেশের জন্য।